হঠাৎ করেই টাকা রেটটা জানি কেমন যেন হয়ে গেল বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা আগের থেকে সর্বোচ্চ পরিমাণে বেড়ে একদম রেকর্ড করেছে। প্রতিদিনই বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 18 তারিখ 2024 সাল, রোজ বুধবার। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 4 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 95 পয়সা, Max money transfer, NBL money transfer, merchant aid, Western Union exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 28 টাকা 4 পয়সার ভিতরে আপনারা পেতে পারেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে এবং বিকাশে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলার বিনিময়ে 91 টাকা 90 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 131 টাকা 95 পয়সা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনের 319 টাকার মতো করে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 318 টাকা 67 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 317 টাকা 71 পয়সা, লুলু মানি ট্রান্সফার 319 টাকা, এনইসিতে এক্সচেঞ্জে 319 টাকার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা 70 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 132 টাকা, কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। যেমন সৌদির টিকমো থেকে 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 55 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 64 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 54 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 72 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 60 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেন্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 26 টাকা 64 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 312 টাকা 50 পয়সা। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 312 টাকা 40 পয়সা, গালফ এক্সচেঞ্জে 312 টাকা 50 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে 312 টাকা 15 পয়সা। তাছাড়া ওমানের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকা থেকে শুরু করে 311 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 70 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 68 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন।
আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে 393 টাকা 08 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে দিনারের রেটটা কিন্তু কমে গেছে। যেমন আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 392 টাকা 92 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 393 টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা সেম রেটটা পেয়ে যাবেন, দু একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আল জাজিরা এক্সচেঞ্জ, এমনিভাবে হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকার মতো করে পাবেন। তাছাড়া কাতারের সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা 93 বা 32 টাকা 95 98 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন।